কিছু আলু দিছি, কারণ আমার বাচ্চারা ওরা আলু খাবে, আর আমি তো শালগমের তরকারিটা খাবো। কে কে এইভাবে রান্না করেন সেটা কিন্তু বলবেন। আর সবাই ভালো। সকালে খিচুড়ি রান্না করেছিলাম খুদুরি দিয়ে, সেটা আর ভর্তা আছে। আর এখানে আজকে শালগমও দিব। আজকে আমার শালগম দিয়ে মুরগির তরকারি আমার কাছে সবসময় ভালো লাগে, আসলে রান্না করা হয় না, আসলে ছেলেরা তো এটা খাবে না, এই জন্য শালগমটা আমি একটু কেটে একটু ভাপ দিয়ে নিছি যাতে গন্ধটা না থাকে আর কি। আজকে ছেলের স্কুলে গিয়েছিলাম ভর্তি করাইতে, ভর্তি করাইয়ে তারপরে আসলাম। সে রান্না বান্না বসাই দিলাম। আজকে শুধু এটাই রান্না করব। কালকে বেগুন রান্না করছি, ওইটা তরকারি আছে। আর এখানে আলু আর শালগম দিয়ে মুরগির মাংস রান্না করতেছি। আমার কাছে একটা প্রিয় খাবার এটা। রান্নাটা হতে থাকুক, একটু ঢেকে দিলাম। মুরগির পা, গলা, একটু বুকের মাংস ছিল, মানে ফ্রেশ মাংস, মানে রান টান ওইগুলো খাওয়া শেষ, যেটা অবশিষ্ট ছিল ওইটা দিয়ে আজকে একটা মানে মজাদার রান্না করব। আর এই মজাদার রান্নাটা একদম শালগম দিয়ে মুরগির মাংসের ঝোল, সেই মজা হবে আসলে। এটা কে কে খেয়েছেন এই শালগম দিয়ে মুরগির মাংস বলেন, গরুর মাংস বলেন, এটা কিন্তু অনেক অনেক মজা হয়। আর সকালবেলা তো আমি ওই যে খুদ, পোলার চালের যে খুদটা পাওয়া যায় ওইটা দিয়ে শুকনো একটা খিচুড়ি রান্না করেছিলাম, সেটাও আছে। আর এই আজকে আর কিছু রান্না করব না, শুধু এটা রান্না করব। আর ছেলের ড্রেস কিনতে যেতে হবে, তাই ছেলের ড্রেস কিনতে যাব রান্না শেষ করেই, মানে তাও 3টার দিকে বের হতে হবে আজকে আর কি। এই আর এই তরকারিটা তো অনেক মজা। আর যদি কেউ না খান অবশ্যই এই শালগমের এই তরকারিটা অবশ্যই খাবেন, ঠিক আছে? আসলে বুঝতে পারবেন যে আমি সত্যি কথা বলছি না মিথ্যা বলছি। হ্যাঁ, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, গরম পানি ছিল। এই যে শালগম, আলু আর মুরগির আড্ডি গুড্ডি, তারপরে মুরগির যে বুকের মাংসটা থাকে না সেইটা, গিলা কলিজা সব। এখন এটা হতে থাকবে। আর এইদিকে আমি ভাত বসাই দিছি।
দেখছেন ওই দিন আমার কাঠের মানে খুন্তি কখনো টিকে না, এটা অনেক দিন ছিল। ওই দিনকা হাঁড়ির মধ্যেই একটু ফাটা ছিল, এই যে মাথাটা কিন্তু ফেটে অর্ধেক হয়ে দেখি পড়ে গেছে। থাক, এটা দিয়ে যে কদিন চালানো যায়, বাইরে গেলে আবার সামনে পড়লেই নিব, এই আর কি। ভাত হোক, আর এখানে তরকারিটাও হয়ে যাবে, এই আর কি। একটু ঝোল ঝোলেই রাখবো। হ্যাঁ, আবার কেউ বলবেন এখানে তো মাংসই দেখা যায় না, আলু আর শালগম। আমি শুধু এইটার ফ্লেভারেই আমি এই শালগমটা মানে বেশি করেই দিছি। আমার এই তরকারিটা অনেক পছন্দ। গরুর মাংস বলেন, মুরগির আড্ডি গুড্ডি, গরুর মাংসের যত নলি আড্ডি গুড্ডি আছে, এটা দিয়ে এই শালগম খেতে আমি অনেক পছন্দ করি। এই জন্যই কিন্তু আমি এখানে কম মাংস দিছি, আর এটা একটু ঝোল ঝোলই থাকবে। হ্যাঁ, একটু দেখি লবণ আছে হয়েছে কি না। লবণ টবণ ঠিক আছে। এখন জালটা কমাই দিব, যেন আস্তে আস্তে সেদ্ধ হয়ে যায়। যে রান্না হয়ে গেছে। আর এখানে আমি যে মশলা, টালা মশলাটা দিই সেটাও দিয়ে দিলাম। এই যে সুন্দর একটা তরকারি হয়ে গেছে। আর এই দিকে ভাত টকবক করছে, এই যে ভাতও হয়ে যাবে। এই দেখেন রান্না করলে কি হয়, চতুর্দিকে পড়ে। আর আপনাকে যখন একদম ভিডিও করে আমরা দেখাই তখন কিন্তু এগুলো আগে পরিষ্কার করে নিই, আর আজকে পরিষ্কার করে নিই, এই আর কি ঢেকে দিলাম। শেষ রান্না। আর ভাতটা হলে ভাতের মার গালবো। হাঁড়িটা একদমই পরিষ্কার করে নিয়েছি, দেখছেন, মুছে ঠুছে পরিষ্কার করে নিলাম। এই যে তরকারির কালারটা জাস্ট ওয়াও, এই যে দেখতে পাচ্ছেন। কিছু আলু দিছি, কারণ আমার বাচ্চারা ওরা আলু খাবে, আর আমি তো শালগমের তরকারিটা খাবো। কে কে এইভাবে রান্না করেন সেটা কিন্তু বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।